গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে গেঁথেছি মালা সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে গেঁথেছি মালা সকাল থেকে সন্ধ্যা। একবার এসে দাও দেখা, ও গো কামলিওয়ালা, তোমায় আমরা পরায়া দিব হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে গেঁথেছি মালা সকাল থেকে সন্ধ্যা। একবার এসে দাও দেখা স্বপ্নে রাত্রি বেলা, সুযোগ পেলে পরাব তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাব তোমায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
সাদা ফুলকে প্রশ্ন করি, কোথায় পেলে রংটি? দয়ার নবীর দাঁত মুবারক সাদা ছিল বলে, বাগান থেকে সাদা ফুল এনে গেঁথে রাখলাম মালা। সুযোগ পেলে পরাব তোমায় সাদা ফুলের মালা। বলেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
হাবিবাল্লাহ।
গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে গেঁথেছি মালা সকাল থেকে সন্ধ্যা। একবার এসে দাও দেখা ওগো কামলিওয়ালা, একবার এসে দাও দেখা স্বপ্নে রাত্রি বেলা। সুযোগ পেলে পরাব তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
লাল ফুলকে প্রশ্ন করি, কোথায় পেলে রংটি? দয়ার নবীর খুন মুবারক লাল ছিল বলে, তাই বাগান থেকে লাল ফুল এনে গেঁথে রাখলাম মালা। হাসি মুখে পরাব তোমায় লাল ফুলের মালা, হাসি মুখে
গলে।
লাল ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আপনারা রাগ করছেন? নবীর শান গাইতে ভালো লাগে? নবীর প্রেম যার ভিতরে থাকবে না তার দিল মুর্দা। কথা বলেন ঠিক কি না? নবীর প্রেম ভালোবাসা যার যত বেশি থাকবে, কাল কিয়ামতের ময়দানে নবীজি তার হাত ধরে টেনে টেনে জান্নাত নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলতেছিলাম নবীজির জীবনীর প্রথম অংশ হলো, নবীজির জীবনীর প্রথম অংশ হলো মিলাদুন নবী, অর্থাৎ জন্ম বৃত্তান্ত। মোটামুটি আলোচনা হয়েছে, কথাগুলি বুঝছেন? বুঝছেন না সবাই? এবার আসুন নবীজির, আমরা তো শুধু মনে করি সিরাত আর মিলাদ, আমি বলতেছিলাম পাঁচটার কথা, এর মধ্যে মিলাদ নবীজির জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা হয়েছে। এবার আমরা আলোচনা করব মুআজিজাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির মুজিজা সম্পর্কে আলোচনা যদি করতে যাই, ফজর হইব, নবীজির মুজিজা আলোচনা করা শেষ হবে? যারা চলে যাবেন, আগে ওয়াদা করছেন কেউ যাইবেন না, এখন যদি চলে যান আমাকে রেখে, এটা কিন্তু কখনো হতে পারে না। ভাইয়েরা আমার, মুজিজাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির একটা মুজিজা আলোচনা করব, আপনারা শুনতে রাজি আছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াতে বের হইছে। নবীজি এক হাওর অর্থাৎ বালুচর মরুভূমি পার হইতেছে। পার হওয়ার সময় একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো, যার নাম হলো রুকানা। নাম কি? রুকানা। রুকানা। ওই রুকানা যে ব্যক্তি, সে বড় পালোয়ান ছিল, সে বড় কুস্তিবিদ ছিল, তার সাথে কুস্তি কইরা কেউ পারে না, সে বড় শক্তিশালী। এই জন্য মুহাম্মদকে দেখে বলতে, "ও মুহাম্মদ, তাল।" মুহাম্মদ কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, "মুহাম্মদ, আমি তোমার সাথে কুস্তি করতে চাই। যদি তুমি কুস্তির মধ্যে আমাকে হারাইতে পারো, তাহলে আমার এই যে ছাগলগুলি, বকরিগুলি রাখতেছি, এখান থেকে তোমাকে 10টা বকরি দিব।" মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, "রুকানা, আমি সেইগুলি চাই না, যদি তুমি হেরে যাও, কালিমা পড়ে মুসলমান হয়ে যাইবে।" আরে জোরে বলেন না। দুইজনের মধ্যে কুস্তি, কুস্তি বুঝেন? আপনার এলাকাত কুস্তি খেলা হয়নি? দুইজনে কুস্তা কুস্তি করে একজনে তলে ফালায়, এটা তো আপনারা ভালো বুঝেন। আপনাদের এলাকার কুস্তি খেলাটা একটু বেশি হয়, ঠিক নেই? ওই কুস্তি আরম্ভ হয়ে গেল, মুহাম্মদ আর রুকানা। রুকানা হলো কাফের, সে ঈমান আনে নাই, আর মুহাম্মদ হলো আমাদের নবী সাল্লাল্লাহু। দুইজনে কুস্তি ধরলেন, ধইরা নবীজি হালকাভাবে একটা ইশারা করলেন, রুকানা তলে, নবীজি উপরে। সবাই একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ বলতে কৃপণতা কেন করেন? একবার যে সুবহানাল্লাহ পড়বে, আল্লাহ তার জন্য জান্নাতে একটা গাছ লাগাবে। ওই গাছের ছায়ার নিচে সে যতদিন যাইবে না, ওই গাছ শুধু বড় হতেই থাকবে। আর একবার যদি কেউ আলহামদুলিল্লাহ পড়ে, আসমান এবং জমির মধ্যখানে যে ফাঁক জায়গা আছে, এতটুকু ফাঁক জায়গা তার নামে আমলনামার মধ্যে দিয়ে ভরপুর করে দিবে। সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর আল্লাহু আকবার যে পড়বে, আসমান আর জমির ভিতরে যা আছে তার চেয়ে উত্তম বদলা আল্লাহ তাকে দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। জোরে সকলে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলে আরেকটা লাভ আছে। শয়তান আল্লাহু আকবার শব্দ শোনার পরে ওই শয়তান তার শরীরের মধ্যে আগুন লাগে আর সে পালাইতে থাকে। সুবহানাল্লাহ বলেন। উপরে কে? দুইজনে কুস্তি লাগছে, উপরে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী উপরে, আর নিচে কে? রুকানা। নিচে কে? এখন রুকানা নিচে পড়ছে, নিচে পড়ে রুকানা মুহাম্মদকে ডেকে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ আমাকে ছেড়ে দাও, আমি তো যেরকম ধরে তোমাকে প্রস্তুতি, এরকম প্রস্তুতি ছিলাম না, আবার যুদ্ধ হবে, আবার লাগবে। এখন যদি আমাকে হারাইতে পারো, তোমাকে আগে 10, এখন আরো 10, মোট দিব 20। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমি এগুলি লালায়িত নয়, তুমি কালিমা পড়ে মুসলমান হবে সেটাই আমি চাই। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানাকে ধরলেন, রুকানা নবীকে ধরলেন। এমনি আল্লাহর নবী বলল, রুকানা, 2 নম্বর বার তোমার সাথে আমি কুস্তি করার জন্য তুমি আমাকে ধরেছ, আমি তোমাকে ধরেছি, তুমি কি তোমার মতন করে প্রস্তুতি নিয়ে ধরছনি? এমনি রুকানা বলল, মুহাম্মদ, হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে আমার প্রস্তুতি নিয়ে ধরেছি। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু জাহানের বাদশা নবীজি এখন আর একটু হালকাভাবে একটু চাপ দিলেন, রুকানা পড়ে গেলেন তলে, আর নবীজি হলেন উপরে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, রুকানা নিচে পড়লেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে। এমনি মুহাম্মদকে ডেকে বলে, মুহাম্মদ আমাকে ছেড়ে দাও, আমি আগের মতনই প্রস্তুত ছিলাম না, এখন আমি ভালোভাবে প্রস্তুত নিয়ে তোমাকে ধরব, আমাকে তিনবারের মতন সুযোগ দাও। এইবার যদি তুমি সুযোগ দাও ও মুহাম্মদ, আমি আমার এই ছাগলের দল থেকে আমি তোমাকে 100 ছাগল দিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রুকানা রে, না না না, আমি 100 ছাগলের লালায়িত নাই, তুমি আমাকে তোমার মতন করে ধরো। নবীজি দাঁড়ায় গেলেন, রুকানা দাঁড়ায় গেলেন। এমনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রুকানা শক্ত করে ধরলেন। নবীজি জিজ্ঞাসা করলেন, রে রুকানা, তোমার কি সর্বশক্তি দিয়ে, তোমার সর্বকৌশল দিয়ে ধরেছ? এমনি রুকানা বলল, হ্যাঁ মুহাম্মদ, আমি তোমাকে আমার সব শক্তি দিয়ে, আমার সব কৌশল নিয়ে তোমাকে ধরেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন ভাবতেছে, এখন আমি তাকে একটু হালকা জাকি দিব, জাকি দিলে জাকা নাকা শুরু হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানাকে ধরে বুকের সাথে লাগায়া একটু জাকি দিলেন, জাকুনি দিলেন, জাকানাকা আরম্ভ হয়েছে। রুকানা তলে পড়ে ছাট আরম্ভ করছে, মুখে দিয়ে ফেফড়া বের হইতেছে, মুখে দিয়ে লালা বের হইতেছে, আর বলতেছে, মোহাম্মদ ছেড়ে দাও, আমার প্রাণ বের হইতেছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, ও মোহাম্মদ আমাকে বাঁচাও। আল্লাহর নবী বলে, রে রুকানা, বাঁচানির মালিক আমি না, আপনারা বলেন বাঁচানোর মালিক কে? আর একটু জোরে বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এমনি রুকানা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমাকে বাঁচাও, নবীজি বললেন, না না না, বাঁচানোর মালিক আমি না, বাঁচানোর মালিক হলো আল্লাহ, তুমি কালিমা গ্রহণ করে নাও, আমাকে আগে ছাড়ো। ছেড়ে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালেন, রুকানা দাঁড়ালেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে রুকানা বললেন, মুহাম্মদ, আমি কালিমা পড়ব, তোমার হাত ধরে কালিমা পড়ে মুসলমান হইব, কিন্তু তার আগে আমি তোমাকে আর একটু টেস্ট করতে চাই। ও মুহাম্মদ, ওই যে আমাদের সম্মুখে বড় একটি গাছ আছে, বিশাল একটি গাছ, ওই গাছ যদি অর্ধেক অংশ হয়ে, অর্ধেক ভাগ হয়ে যদি ওই গাছটা অর্ধেক জায়গা থাকে, আর অর্ধেক যদি তুমি নবীকে নবী হিসাবে সাক্ষী দেয়, দেরি করব না, কালিমা পড়ব, তোমার হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে যাইব। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এমনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের দিকে লক্ষ্য করে বললেন, গাছ রে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে অর্ধেক হয়ে আমি নবীর সম্মুখে চলে আসো। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, লক্ষ্য করুন, এমনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের দিকে লক্ষ্য করে যখন আঙ্গুলের ইশারা করলেন, ওই গাছ অর্ধেক ফাঁক হয়ে অর্ধেক জায়গার মধ্যে রয়ে গেল, আর অর্ধেক অংশ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে। অর্ধেকটা গাছ নবীর কাছে চলে আসলেন, এসে বলতেছেন, ওগো মুহাম্মদ, আপনার পক্ষ, আল্লাহর পক্ষ থেকে আপনি প্রেরিত নবী, আপনি নবী, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবী গো, মহান আল্লাহ আপনাকে জমিনে নবী হিসাবে এবং সকলের জন্য রহমত হিসাবে প্রেরিত করেছে।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এমনি রুকানা সবগুলো দেখতেছে। রুকানা বলতেছেন, মুহাম্মদ, ওই যে গাছটা অর্ধেকটা হয়ে আমার সম্মুখে চলে এসেছে, ওই গাছ এসেছে ঠিক, এখন যদি ওই গাছ আবার আগের মতন আগের জায়গাতে চলে যায়, আগের জায়গা থেকে আগের গাছের সাথে লেগে যায়, ও মুহাম্মদ, দেরি করব না, কালিমা পড়ব আর আমি তোমার হাত ধরে মুসলমান হয়ে যাইব। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এমনি নবীজি বলতে আরম্ভ করলো, গাছ মহান আল্লাহর হুকুমে আগের মতন আগের জায়গাতে, আগের মতন গিয়ে আগের মতন গাছের মধ্যে লেগে যাও। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এমনি গাছ আবার চলতেছে চলতেছে, এক পর্যায়ে গিয়ে আগের মতন আগের জায়গার মধ্যে গিয়ে আগের অংশের মধ্যে এরকম ভাবে গাছ লেগে গেছে। আগে যেরকম ছিল এখনো আগের মতন পুরোপুরি পূর্ণ গাছ হয়ে গেছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আগের মতন হয়ে গেছে। রুকানা বলতেছে, মুহাম্মদ, এত সময় তোমার জাদু ছিল আমার বডির উপরে, আর এখন তোমার জাদু চলে গেছে গাছের উপরে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ, আর একটু জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি শেষ করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেটা কি জাদু নেই না মুজিজা? আর একটু জোরে বলেন কি? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা করতেছিলাম। নবীজির প্রথম জীবন হলো সিরাতুন মিলাদুন নবী, জন্ম বৃত্তান্ত। 2 নম্বর আলোচনা করতেছিলাম নবীজির মুআজিজা নিয়ে। নবীজির মুআজিজা সম্পর্কে যদি এখন থেকে নিয়ে আলোচনা করতে করতে ফজর হয়, তবু আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুআজিজা আলোচনা করে শেষ করা যাবে না। জোরে বলেন ঠিক কি না? বন্ধুগণ আমার, আমার প্রিয় ভাই কামাল উদ্দিন কামালি সাহেব একসাথে অনেক প্রোগ্রাম করে আমার প্রিয় ভাই উপস্থিত হয়ে গেছে। আর আমার ভাই অনেক দূর থেকে আরেকটা প্রোগ্রাম করে এসেছে। আমি আর দীর্ঘায়িত করব না, শুধু আমি সেই কথাটি বলে শেষ করব। যে কথাটি হলো, আমরা ওই দিক নিয়ে আমরা কোনো দ্বন্দ্ব করব না। সিরাতুন নবীর ভিতরে, সিরাতুন নবীর ভিতরে মিলাদুন নবী আছে, সিরাতুন নবীর ভিতরে ওফাতুন নবী আছে, সিরাতুন নবীর ভিতরে সুরতুন নবী আছে, সিরাতুন নবীর ভিতরে মুজিজাতুন নবীও আছে। সুতরাং মিলাদুন নবী আর সিরাতুন নবী আলাদা কোনো বিষয় নাই। একের ভিতরে, পাঁচের ভিতরে এক যেমন এক আছে, দুই আছে, তিন আছে, চারও আছে, ঠিক তেমনি ভাবে সিরাতুন নবীর ভিতরে মিলাদ থেকে নিয়ে সবগুলি আছে। আমরা এইগুলো নিয়ে দ্বন্দ্ব করব না। আমরা আমাদের যে বিষয় আমাকে নির্ধারণ করে দেওয়া হয়েছিল, নবীজির জীবনী সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা হয়েছে। আল্লাহ পাক যদি কোনোদিন আপনাদের সাথে সাক্ষাৎ করায়, ইনশাল্লাহ যেখানে রাখলাম সেখান থেকে আলোচনা। অনেক জায়গাতে, কোনো জায়গাতে 5 বছর, 7 বছর যাবৎ যেই বিষয় নিয়ে আলোচনা করতেছি, ওই বিষয় যেখানে রাখছি নোট করে এখান থেকে আলোচনা চলতেছে। আল্লাহ পাক আমাকে হায়াতে যদি বাঁচায় রাখে, আপনারা আনলে আমি আইতাম, আর আমি আইলে আপনারা আনতা, ঠিক না নি? সুতরাং আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি কোনোদিন সুযোগ করে দেয়, তাহলে নবীজির মুজিজা নিয়ে আলোচনা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন যাহা আলোচনা হয়েছে আমাকে আমল করার, আপনাদেরকে আমল করার তৌফিক যাতে দান করেন। আমরা সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।